হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি বরকাতু। কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের রবিউল চলে এলাম একটা ছোট্ট ভিডিও নিয়ে। এই যে চেন্নাইয়ে আমি ইলেকট্রিকের কাজ করি, সেই নিয়ে একটা ভিডিও। এই যে দেখুন, ছাদ ঢালাই পাইপ ভরা হয়েছে। ছাদ ঢালাই পাইপ, যেটা আমাদের ওইদিকে ইউজ করা হয় না, এই পাইপগুলো আমাদের দিকে পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়। তো এগুলো হচ্ছে বরগোলার, মানে এটা হচ্ছে একটা ডিজাইন। এটার ভিতরে তিনটে করে লাইট আছে, একটা বাদ একটা, তিনটে করে লাইট দেওয়া আছে এই যে এইভাবে। আর এই সামনে ডিজাইনটাতেও পাইপ দিয়ে লাইট লাগানো আছে, এই যেখানে এখান থেকে দিয়ে এটা সোজা করে ডিজাইনটা গেছে ওই লাস্ট মাথা অবধি। আর এই যে এদিকে হচ্ছে ঘরের নিচেকার ফাউন্ডেশন আছে, বেডরুম আছে, কিচেন আছে। এটা যেরকম একটা বেডরুম আছে, চারটা স্পট লাইট দেওয়া আছে, একটা ফ্যান দেওয়া আছে। আর পরে যেটা আছে দুটো বাথরুম আছে, পরপর একটা অ্যাটাচ বাথরুম, একটা কমন বাথরুম আছে, পাশে কিচেন আছে। তারপরে এটা একটা ছোটো ডাইনিং হল, ওটা একটা বড়, ওটা একটা ছোটো হল, সবেতে স্পট লাইট দেওয়া আছে। তো ভিডিও করার কারণটা হচ্ছে আপনাদেরকে যেটা বলছি, মানে এই পাইপগুলো কিন্তু আমাদেরকে ইউজ করা হয় না। এই পাইপটা ইউজ করতে খুবই সুবিধা, তার ভরতেও সুবিধা, ওয়ারিং করতে তার ভরতেও খুবই সুবিধা। আর এই যে ব্যান্ডগুলো, এই যে যেটা দেখতে পাচ্ছেন, এই যে ব্যান্ডটা, এই ব্যান্ডগুলো কিন্তু আমাদেরকে পাওয়া যায় না, অর্ডার করে আনতে হয়। আমি একবার জিজ্ঞাসা করেছিলাম যে অর্ডার করলে এই পাইপে ব্যান্ড পাওয়া যায় গ্রামের দিক থেকে। কলকাতা শহরে জানি না, কলকাতা শহরে তো কাজ করিনি, চেন্নাইয়ে কাজ করি, গ্রামে কাজ করি। আর রোলিং পাইপ আর এই পাইপের মধ্যে অনেকটা ডিফারেন্স আছে। যেটা রোলিং পাইপটা আমাদেরকে অনেকটা করে বের করে রাখতে হয়, নাহলে কিন্তু পাইপটা হয় না। এই পাইপে কিন্তু ওরকম নয়। দেখুন, ছোট্ট ছোট্ট পাইপ টুকরো টুকরো করে কেটে এই যে দেয়ালের সাথে ভরা আছে, এইখান থেকে কিন্তু কাপলিং লাগানো আছে। কাপলিং মানে জয়েন্ট যেটাকে বলা হয়, ওই জয়েন্টটা লাগানো আছে, ওখান থেকে আবার পাইপটাকে নিচেতে জয়েন করে নেওয়া যায়। এই অফসাইডে দাঁড়ানো নামানো হয় সব জায়গাতেই। দেখেন এই যে এখানে যেখানে নামিয়েছে অফসাইড লাগানো আছে। কিন্তু আমাদের ওগুলো কী হয়, ওই যে নিচে দিয়ে লাগাতে হয়। নিচে দিয়ে লাগানোর পর যেটা হয়, মানে পাইপটাকে অনেকটা করে নামাতে হয়, যতদূর লাইট পিস যেখানে সুইচ বোর্ড লাগবে ততটা লাগাতে হয়, তাতে পাইপটা অনেকটা নষ্ট হয়। প্লাস তার ভরার সময় খুব অসুবিধা হয় যদি কোথাও বসে যায়। কিন্তু এটা বসার চান্সটা খুব কম থাকে। ওটাতেও বসার চান্স কম থাকলে কিন্তু এটাতে গ্যাপটা বেশি থাকে। এটা এক ইঞ্চের যে গ্যাপটা, এটা খুব গ্যাপটা ভালো থাকে, ওটাতে গ্যাপটা অনেক কম থাকে। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে আপনারা সব একটা কমেন্ট, একটা লাইক, সাবস্ক্রাইব করে দেবেন। যদি ভালো লাগে বা এই পাইপের ব্যাপারে যদি কোনো কিছু জানতে চাও, কমেন্ট করতে পারো, কমেন্ট করবেন, সবাইকে বলা হচ্ছে। আর যদি এই পাইপের মানে জয়েন্ট কীভাবে পাইপটাকে নামানো যায়, কাটতে হয়, যে সেটা যদি জিজ্ঞাসা করেন বা জানতে চান, তাহলে কমেন্ট করে কমেন্টে জানাবেন, আপনাদেরকে বলে দেওয়া হবে। পরের পাইপে বা এরপরে যখন ওয়ারিং করা হবে, আপনাদেরকে ওয়ারিং করার সময় একটা ভিডিও করবো যে এখানে তার কী করে ভরা হয়। আমাদের ওখানে তার কিন্তু জিআই পাইপ দিয়ে পাইপের ভিতরে ভরে তারপরে তারপরে কিন্তু জিআই পাইপ দিয়ে মানে পাইপের ভিতরে ঢুকিয়ে তারপরে করা যায়, এটা অনেক টাইমটা বেশি লাগে। এখানে অন্য পদ্ধতি আছে, সেটা আপনাদেরকে ওয়ারিংয়ের সময় জানিয়ে দেবো। আর আপনারা সবাই একটা কমেন্ট করবেন যে ভিডিওটা কেমন লাগলো। আশা করছি কমেন্ট করবেন, লাইক করবেন, একটা লাইক ফলো একটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, বাই।